নমস্কার বন্ধুরা, আমি সূচনা। আজকে আমি আবার আপনাদের লাইভে একটু চলে এসেছি। বেশ কিছুদিন আসা হয়নি, তাই ভাবলাম আজকে একটু চলে আসি। তো আমি এখন বানাচ্ছি ফ্রুট স্যালাড। তো ভাবলাম আপনাদের সঙ্গে মানে গল্প করতে করতেই বানাই, এটা একটু শেয়ার করি, তাই জন্যে এটা আমি একটু আপনাদের দেখিয়ে নিচ্ছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক। ফ্রুট স্যালাড বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে বেশ কিছু ফলের স্লাইস। দেখুন, এই সিজনে যা যা ফল পাওয়া যায় সেগুলোই নিয়েছি। তার মধ্যে এটা হচ্ছে আঙুর বা গ্রেপস, এটা আম। এই সিজনে যে আম পাওয়া যায়, আমটা কিন্তু আমি টেস্ট করে দেখেছি, বেশ মিষ্টি আছে। কয়েকটা আম এখন পাওয়া যাচ্ছে, হিমসাগরটা যদিও এখন পাবে। এটা নাশপাতি, আর নিয়েছি আপেল আর কলা। এছাড়া আপনাদের পছন্দ মতো যে কোনো ফল, ড্রাই ফ্রুট সবই আপনারা এই নিতে পারবেন। তো এগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার একটা ড্রেসিং করব। তো তার জন্য এরকম একটা প্রথমে বোল নিয়েছি। আর এই ফ্রুট স্যালাড বানানোর জন্য একটা ড্রেসিং এর প্রয়োজন হয়। তো তার জন্য আপনারা ফ্রেশ ক্রিম নিতে পারেন, হুইপ ক্রিম নিতে পারেন, কনডেন্স মিল্ক নিতে পারেন, বা কিছু না থাকলে হাঙ্কার বা জল ঝরানো টক দইও নিতে পারেন। তার সঙ্গে একটু যদি সুইটনেস অ্যাড করে দেন সেটাও চলবে। তো আমি আজকে দুটোই ইউজ করব মিক্স করে। একটা হচ্ছে আমার কাছে একটু হুইপ ক্রিম রয়েছে, এই যে এটা কেক বানানোর যে হুইপ ক্রিম ছিল সেটা আমি রেখে দিয়েছিলাম। এই হুইপ ক্রিম যদি থেকে যায় সেটা কিন্তু প্রথমে রেখে দিতে হয় ডিপ ফ্রিজে, তারপর ওটাকে একটু আগে থেকে নর্মাল ফ্রিজে তাকে বের করে রাখতে হয়। আর এই গরমকালে তো অনেকক্ষণ আগে থেকে বাইরে বের করে রাখাই যাবে না। এটার বদলে আপনারা ফ্যাটানো ফ্রেশ ক্রিমও নিতে পারবেন। আমি এটা নিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি এখানে ইয়োগার্ট বা টক দই।
এটা পরিমাণ মতো নিচ্ছি, আপনারা যে কোয়ান্টিটিতে বানাবেন সেই কোয়ান্টিটিতে নেবেন। আর যেহেতু এই হুইপ ক্রিমটার মধ্যে সুইটনেস অ্যাড করা আছে, হুইপ ক্রিম দু ধরনের হয়, একটা সুইটেন একটা আনসুইটেন। আমারটা যেহেতু সুইটেন তাই আমার আলাদা করে আমি সুগারটা অ্যাড করছি না, এটাতেই, আর ফলের তো নিজস্ব মিষ্টতা আছেই, তাই জন্য এটাতেই হয়ে যাবে। তো প্রথমে এই ড্রেসিংটা বানিয়ে নিতে হবে। আর এই গরমের দিনে বাড়িতে অতিথি আসলে বা যদি নিজেদেরও ইচ্ছা করে এরকম ফ্রুট স্যালাড যে কোনো সময় বানিয়ে খেতে পারবেন। আপনাদের বাড়িতে যা অ্যাভেলেবেল থাকবে তাই দিয়েই বানাতে পারেন, বাচ্চাদেরও খুব পছন্দ হয়। ওদের তার সঙ্গে আপনারা একটু চকলেট সস অ্যাড করতে পারেন, বা চাইলে একটু আইসক্রিম দিয়ে দিতে পারেন, কিন্তু ফলটাও তাদের খাওয়া হয়ে যায়। এটাকে একটু মিক্স করে নিতে হবে। আমার আসলে কি বলুন তো, ওই নিজে যেটা বানাই তখন মনে হয় আপনাদেরকে একটু দেখাই, এই জন্যই চলে আসি মাঝে মাঝে লাইভে। যে কোনো জিনিস ঘরে বানিয়ে খেতে আমি খুব ভালোবাসি। তো হয়ে গেছে এটা মিক্সিংটা, আরেকটু মিক্স করে নেব। এটা হুইস্কার দিয়েও করতে পারেন বা এরকম স্প্যাচুলা দিয়েও করে নিতে পারেন। যেহেতু আমার ক্রিমটা ফ্যাটানোই ছিল, হুইস্কার দিয়ে, মানে যেটা ইলেকট্রিক হ্যান্ড বিটার যেটা আমার রয়েছে, হুইস্কার নয়, ওইটা দিয়ে, তাই জন্য আমি ওটা আর আমার হুইপ ক্রিমটা রেডি করাই আছে। আর তার সঙ্গে টক দইটা একটু মিশিয়ে নিলাম। এবার আমি এক এক করে এই ফলগুলো দিতে থাকবো। এই ফলের কোয়ান্টিটি আপনারা নিজেদের ইচ্ছা মতো দেবেন। আমার এগুলো ছিল, বেশ খানিকটা ফল রয়ে গেছে। এই যে সামনে যে ওই নীল ষষ্ঠী গেল না সবে, বেশ খানিকটা ফল কেনা হয়েছিল। দেখুন, দেখেই মনে হচ্ছে খেতে ইচ্ছা করছে না। আচ্ছা, একটা কথা বলি, এই ফ্রুট স্যালাডে কিন্তু চাট মশলা মেশাতে পারবেন। আমি কিন্তু যেটা করব, চাট মশলাটা এখন দেবো না, তার কারণ চাট মশলার মধ্যে যে কিছু ইনগ্রিডিয়েন্টস আছে সেটা কিন্তু জল কেটে যায়। তাই জন্য যদি মনে করেন চাট মশলা দেবেন, এটাতে না দিলেও খারাপ লাগে না খেতে ফ্রুট স্যালাড। আমাকে আরেকটু এখানে দই অ্যাড করবো আমি, একটু ফেটিয়ে নেবো তারপর অ্যাড করবো। তো এবার যেটা এই ফল থেকে তো একটু জল রিলিজ করবেই, আর সেক্ষেত্রে ওই জন্যই বলছি যখন সার্ভ করবেন ঠিক সেই সময় চাট মশলাটা স্প্রিঙ্কেল করে দেবেন। যদি এটা একটু আগে বানিয়ে রাখেন তাহলে এটা এইভাবে রেডি করে আর আপনার ওই তাকে রাখতে পারেন, ফ্রিজের যে এমনি তাকটা, ডিপ ফ্রিজে নয়, তাহলে অন্য টেক্সচার হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, আইসক্রিম যেমন হয় সেরকম হয়ে যাবে। এই গরমের দিনে আইসক্রিম তো খেতে মানে খাওয়াই যাবে, দোকানে তো সবকিছুই কিনতে পাওয়া যায়, কিন্তু ঘরে বানিয়ে যে কোনো জিনিস খাওয়ার স্বাদই আলাদা। আমার চ্যানেলে অনেক রেসিপি দেওয়া আছে, যেমন রাশিয়ান স্যালাডের রেসিপি দেওয়া আছে, আমের, এই যে আমের সিজন এখন শুরু হয়ে গেছে, আমের একটা সুন্দর অভিনব স্যান্ডউইচের রেসিপি দেওয়া আছে, এমনকি আমার যে তরমুজ আছে না, সেই ওয়াটারমেলন কাবাব, যেটা বারবিকিউ নেশনে খুবই একটা বিখ্যাত ওটা ওয়াটারমেলন কাবাব, তো সেটাও কিন্তু আমি একটু আরেকটু টক দই ফেটিয়ে নিচ্ছি। এবার এই টক দইয়ের মধ্যে আমি একটুখানি একটা জিনিস অ্যাড করছি, যেটা আপনারা করতে পারেন। আপনারা চিনির বদলে না একটুখানি গুঁড়ো দুধ অ্যাড করতে পারেন। এই গুঁড়ো দুধটা যদি একটু অ্যাড করে দেন, একটা সুন্দর টেক্সচার চলে আসবে, একটা সুইটনেসও আসবে। এই নর্মাল যে দুধের প্যাকেট কিনতে পাওয়া যায় ছোট, এটাই আমি নিলাম। এবার এটা এর মধ্যে ভালো করে মিশাবো। এটা হুইস্কার দিয়েও ফেটিয়ে নিতে পারেন। দেখুন অলরেডি একটা কিরকম সুন্দর ক্রিমি টেক্সচার চলে আসছে। যদি হুইপ ক্রিম না থাকে আপনারা এই কাজটাও করে নিতে পারেন। এই জল ঝরানো টক দই আছে, তার সঙ্গে টক দইটার জলটা ঝরিয়ে নেবেন আগে, একটা ছাঁকনিতে কিছুক্ষণ রেখে দিলে কিন্তু জলটা তলায় পড়ে যাবে। তার মধ্যে এই গুঁড়ো দুধ একটু মিশিয়ে নিলাম। দেখুন একটা কিরকম একটা ক্রিমি টেক্সচার চলে এসছে। এটা ফলের বেশি পরিমাণটা আছে আমার, তাই জন্য আমি আরেকটু অ্যাড করে দিলাম। আর বেশি দেওয়ার দরকার পড়বে না, তার কারণ ফলগুলো থেকে একটা জলও বেরোবে, তাতেই আরেক পুরোটাই কাভার হয়ে যাবে। আর একটু গায়ে গায়ে লেগে থাকাটাই বেশি ভালো লাগে, বেশি ওয়াটারি ভালো লাগে না।
আচ্ছা, আপনারা এরকম সুন্দর যে কাঁচের ডেজার্টের এরকম যে এখন বেরিয়েছে ডেজার্ট সার্ভ করার যে সার্ভিং ডিশ বা বোল, তাতে আপনারা সার্ভ করতে পারেন। আর এর ওপরে আপনারা একটুখানি বাদাম মানে ড্রাই ফ্রুটস যেগুলোকে বলে কালারফুল, সেগুলো কিন্তু সার্ভ করতে পারেন। আর তার সঙ্গে বাচ্চারা যদি পছন্দ করে আপনারা যে কোনো সস অ্যাড করতে পারেন, চকলেট সস বা স্ট্রবেরি সস, ওগুলো। তো আমি এবার যেটা করব, একটা অভিনব ব্যাপার আজকে, সেটা হচ্ছে আমি নিয়ে নিয়েছি একটা এরকম তরমুজ যে কেটেছি, দেখুন এটাকে আমি সার্ভিং বোল হিসাবে কাজ করবো। এই যে তরমুজটা পুরো ভেতরটা আমি খালি করে নিয়েছি, নিয়ে এটাকে আমি ঠান্ডা করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার আমি এর মধ্যে এই স্যালাডটা সার্ভ করব। এই যে এরকম ভাবে যখন আপনি এরকম ভাবে সার্ভ করবেন একটা ক্রিয়েটিভিটি আসবে। দেখেছেন কি সুন্দর একটা এরকম তরমুজের একটা পুরো কন্টেনার হয়ে গেল একটা। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। এবার আপনি ওপর থেকে ছড়িয়ে দিতে পারেন ড্রাই ফ্রুটস। এই যে কালারফুল যে ড্রাই ফ্রুটস রেডিমেড কিনতে পাওয়া যায়, এরমভাবে ওপর থেকে ছড়িয়ে দিন। এটা একটা অ্যাট্রাকটিভ লুকস আসবে, তার সঙ্গে এই ড্রাই ফ্রুটটাও এর মধ্যে খেতে ভালো লাগবে, একটা ক্রাঞ্চি এফেক্ট আসবে স্যালাড যখন খাওয়া হবে। তাহলে বন্ধুরা দেখলেন তো, এরকম একটা তরমুজের যে শেলটা সেটাকে আমি কাজে লাগিয়েছি একটা পট হিসাবে, এবং এটা এরকম ভাবে সার্ভ করতে পারেন, খুব সুন্দর দেখতে লাগবে। আর এর মধ্যে দিয়ে দেবেন একটা স্পুন, এরকম একটা স্পুন রাখবেন। এবার আপনাদের আমি একটু টেস্ট করে বলি কেমন হয়েছে।
দুর্দান্ত খেতে। বাড়িতে যদি কোনো গেট টুগেদার অ্যারেঞ্জ করেন, সেক্ষেত্রে এই গরমের দিনে ডেজার্টে কিন্তু এই ফ্রুট স্যালাড সার্ভ করতে পারেন এইভাবে। খুবই কম ইনগ্রিডিয়েন্টসে খুব সহজেই একটা সুন্দর অভিনব ডেজার্ট, যেটা কিনা খুবই হেলদি আর টেস্টি দুটোই। তাহলে আপনারা এইভাবে ফ্রুট স্যালাড বানিয়ে বাড়িতে ট্রাই করতে পারেন। এরকম তরমুজের সেলের মধ্যেও সার্ভ করতে পারেন, বা যে কোনো সুন্দর ডেজার্ট সার্ভিং ডিশ রয়েছে তাতেও সার্ভ করতে পারেন। তাহলে এই ছিল আমার আজকে ডেজার্ট রেসিপি। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। তাহলে আমরা এটা একটা খুব সহজেই বানিয়ে নিতে পারবো। বাড়িতে যে কোনো অতিথি আসলে এই গরমের দিনে ঘরে যা ফল থাকবে তাই দিয়ে আপনারা বানিয়ে নিতে পারেন একটা এরকম সুন্দর ফ্রুট স্যালাড বা ডেজার্ট। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের একটি পর্বে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।